রাজধানীতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামীলীগ ও ছাত্রলীগের ঝটিকা মিছিলের প্রস্তুতির খবরে এই মুহূর্তে রাজধানীর ফার্মগেট এলাকায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এছাড়াও এখানে সেনাবাহিনী ছাড়াও পুলিশ এবং র্যাব সদস্যরা তারা কাজ করছেন এবং এই প্রস্তুতিকালে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামীলীগ ও ছাত্রলীগের প্রায় প্রায় অনেক কর্মীকেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা আটক করেন এবং এই মিছিলের প্রস্তুতিকে কেন্দ্র করে এই মুহূর্তে ফার্মগেট পান্থপথ এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি এবং কিছুক্ষণ আগেই কিন্তু এখানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা ঝটিকা মিছিলের চেষ্টা করছিলেন। তখন কিন্তু সেই মিছিলের প্রস্তুতিকালে কিন্তু তা বেশ কয়েকজনকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণে ককটেল কিন্তু উদ্ধার করা হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটি বলছে যে তাদের বিশাল বড় নাশকতা বা হামলা করার কিন্তু তারা পরিকল্পনা নিয়েছিলেন। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতার কারণে কিন্তু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীরা তারা কিন্তু মিছিলটি দিতে পারেনি এবং মিছিল দেওয়ার পূর্বেই কিন্তু পান্থপথ এবং ফার্মগেট এলাকা থেকে বেশ কিছু নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করে আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল এর প্রস্তুতির খবরে এই মুহূর্তে রাজধানীর ফার্মগেট এলাকায় কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জিজ্ঞাসাবাদ করছেন এবং এখানে তারা তল্লাশি কার্যক্রম পরিচালনা করছেন এবং এখানে কিছুক্ষণ আগে কিন্তু তারা দর্শক, এই মুহূর্তে আমরা রাজধানীর যে ফার্মগেট মোড় রয়েছে সেই ফার্মগেট মোড় থেকে আপনাদের যুক্ত করেছি এবং এখানে আমরা দেখেছি যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের যে মিছিলের প্রস্তুতি সেটিকে কেন্দ্র করে যে ছাত্র জনতা রয়েছে তারাও কিন্তু এই ফার্মগেট এলাকায় অবস্থান নিয়েছেন। এছাড়াও এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, র্যাব সহ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের কিন্তু কঠোর অবস্থান রয়েছে এবং এই মিছিলের প্রস্তুতিকালেই বেশ কয়েকজন ছাত্রলীগ এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীদের কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা আটক করেন এবং এই মুহূর্তে কিন্তু ফার্মগেট এলাকায় পুরো থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো এলাকা কিন্তু তারা নিরাপত্তার চাদরে এই মুহূর্তে ঢেকে রেখেছেন এবং বেশ কয়েকজন নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের কিন্তু এই জায়গা থেকে মিছিলের প্রস্তুতিকালে আটক করা হয়। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্মগেটের যে আনন্দ সিনেমা হল রয়েছে, সেই আনন্দ সিনেমা হলের সামনে সেনাবাহিনীর সদস্যরা তারা অবস্থান করছেন এবং এছাড়াও এখানে পুলিশ সদস্যরা রয়েছেন, যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে তাদেরকে পুলিশ কিন্তু তল্লাশি করছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন। এবং এখানে কিছুক্ষণ আগে কিন্তু নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীকে কিন্তু আটক করেন এবং আটক করে পুলিশ কিন্তু এখান থেকে নিয়ে যান। এবং এখানে কিন্তু এখনও তৎপর রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দুপুরের পরপরে কিন্তু পান্থপথ এবং এই যে ফার্ম রাজধানীর যে ফার্মগেট এলাকা রয়েছে, এই ফার্মগেট এলাকায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মিছিল দেওয়ার চেষ্টা করে, ঝটিকা মিছিল। সেই খবরে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তৎপর রয়েছেন এবং এই ঘটনায় বেশ কয়েকজন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীকে এই ফার্মগেট এবং পান্থপথ এলাকা থেকে কিন্তু আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং সব মিলিয়ে পান্থপথ এবং যে রাজধানীর ফার্মগেট এলাকার পরিস্থিতি সম্পূর্ণ থমথমে রয়েছে এবং এখানে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি রয়েছে এবং এছাড়াও যে ছাত্র জনতার উপস্থিতি রয়েছে। এবং এখানে কিছুক্ষণ আগে যারা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা মিছিল দেওয়ার চেষ্টা করছিলেন তাদেরকে কিন্তু তাদের মধ্য থেকে বেশ কিছু নেতাকর্মীকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আটক করে এবং এই মুহূর্তে কিন্তু ফার্ম ফার্মগেটের সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের সতর্ক অবস্থান রয়েছে এবং এখানে যদি কাউকে সন্দেহভাজন মনে হয় তাহলে তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জিজ্ঞাসাবাদ করছেন এবং প্রায় আমরা যে তথ্যটি পেয়েছি যে প্রায় শতাধিকের উপরে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিলের প্রস্তুতির পূর্বে তাদেরকে এই ফার্মগেট এবং পান্থপথ এলাকা থেকে আটক করা হয়েছে। এবং এখনকার বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যদি একটু আপনাদের জানানোর চেষ্টা করি যে ফার্মগেট ঠিক মোড়েই সেনাবাহিনীর সদস্যরা তারা অবস্থান নিয়েছেন এবং সেনাবাহিনী ছাড়াও এখানে অন্যান্য বাহিনী যেমন পুলিশ সদস্যরা রয়েছেন এবং তারা যে এখানে যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে তাদেরকে তারা জিজ্ঞাসাবাদ করছেন এবং তল্লাশি কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এবং এই পুরো এলাকা কিন্তু সেনাবাহিনী সদস্যরা, পুলিশ সদস্যরা তারা রয়েছেন এবং যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং এই মুহূর্তে ফার্মগেটের যে পরিস্থিতি সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, কিন্তু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে, প্রায় ঘন্টা খানেক আগে কিন্তু এই ফার্মগেট এবং পান্থপথ এলাকায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা ঝটিকা মিছিল করবেন এবং একটি খবরে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা অবস্থান নেন এবং সেখান থেকে মিছিলের প্রস্তুতিকালে বেশ কয়েকজনকে কিন্তু আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর ফার্মগেট এলাকায় এবং এই জায়গায় কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। এবং এই ঘটনায় আমরা যে যে সর্বশেষ তথ্য আমাদের হাতে রয়েছে যে প্রায় শতাধিক কর্মীর মতো এই মিছিলের প্রস্তুতিকালে এখান থেকে আটক করা হয়েছে। এবং এই ফার্মগেট এবং পান্থপথ এলাকায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা ঝটিকা মিছিল দেওয়ার চেষ্টা করে এবং মিছিল দেওয়ার চেষ্টাকালেই অর্থাৎ প্রস্তুতিকালেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ কয়েকজনকে আটক করে এবং তাদের কাছ থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিপুল পরিমাণ ককটেল কিন্তু উদ্ধার করেন। এবং এবং এই মুহূর্তে ফার্মগেটের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি, এখানে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। সেই সংবাদের পরবর্তী সময় থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছেন। এখানে যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে তারা কিন্তু তল্লাশি করছেন এবং তল্লাশি করে যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে তাদেরকে কিন্তু আটক করছেন। এবং এর আগেও মিছিল মিছিলের যে প্রস্তুতি নিচ্ছিলেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেই জায়গা থেকে প্রায় শতাধিকের মতো কিন্তু আটক করা হয়েছে বলে এমন একটি তথ্য আমরা পেয়েছি। আসলে পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত অফিসিয়ালভাবে জানানো হয়নি, সেটি জানানো হলে আমরা পরবর্তীতে আপনাদের আবারও জানিয়ে দিব। এবং এই মুহূর্তে ফার্মগেটে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান রয়েছেন এবং এই জায়গায় এখনও পুলিশ সদস্যরা অবস্থান করছেন। এবং প্রায় এক ঘন্টা খানেক আগে এখানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে মিছিল মিছিলের ঝটিকা মিছিলের তারা প্রস্তুতি নিচ্ছিলেন। সেখান থেকে কিন্তু প্রায় শতাধিকের মতো প্রস্তুতিকালে কিন্তু তাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করেন এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ ককটেল কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উদ্ধার করেন। দর্শক, এই ছিল আমার কাছে রাজধানীর ফার্মগেট থেকে সর্বশেষ। পরবর্তী সংবাদের আপডেট পেতে দৈনিক জনবাণীর সাথেই থাকুন।